বন্ধুরা, প্রতি বছর এই পৃথিবীতে হাজার হাজার সায়েন্টিফিক রিসার্চ পেপার পাবলিশ করা হয়ে থাকে। এই সমস্ত সাইকোলজিক্যাল রিসার্চ সম্বন্ধে আমরা সাধারণ মানুষ কখনো পড়ি না বা জানি না, কিন্তু এই সাইকোলজি যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে অ্যাপ্লাই করি তবে সেটা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে অনেক সাহায্য করবে। তাই আজকের ভিডিওতে আমি এরকমই কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট শেয়ার করব, যেটা জানার পর তুমি আগের মতো থাকবে না। So number one, music changes perception. আমরা এটা জানি যে মিউজিক আমাদের মুডকে চেঞ্জ করার শক্তি রাখে। হাই এনার্জেটিক গান শুনে তুমি অনেক motivation পাবে, অন্যদিকে স্যাড মিউজিক শুনলে তুমি ডিপ্রেশনে ভুগবে। তুমি কেমন ধরনের গান শুনতে পছন্দ করো এটা বলে দেবে তুমি এই সমাজকে কোন নজরে দেখো। দু হাজার এগারোতে করা স্টাডিতে কিছু মানুষকে মিউজিক শুনতে শুনতে একটি পেপারে হ্যাপি ও স্যাড ফেসকে টিক করতে বলা হয়েছিল। সেখানে এটা দেখা গেছে কি স্যাড মিউজিক যারা শুনেছিল তারা স্যাড ফেসকে টিক করেছে, আর অন্যদিকে হ্যাপি মিউজিক যারা শুনেছিল তারা হ্যাপি ফেসকে চুজ করেছে। এই রিসার্চ থেকে বলা হয়েছে তুমি যে ধরনের গান শুনবে সেই ধরনের দৃশ্যই তোমার ব্রেন তোমায় দেখাবে। তাই এক্সারসাইজ করার সময় এনার্জেটিক মিউজিক খুব হেল্প করে এবং কাম মিউজিক তোমায় মেডিটেশন করতে হেল্প করে। Number two, Dunning Kruger effect. একটি রিসার্চে পাওয়া গেছে ইন্টেলিজেন্ট মানুষগুলো নিজেদের বিলো অ্যাভারেজ মানুষ হিসেবে দেখে, তারা নিজেদের কখনোই বাকিদের তুলনায় স্মার্ট মনেই করে না। অন্যদিকে অ্যাভারেজ মানুষগুলো এর ঠিক উল্টো করে, তারা সবসময় অন্যদের থেকে নিজেদেরকে বেশি জ্ঞানী ভাবে। তুমি যদি কখনো এমন কিছু মানুষকে দেখে থাকো যারা নিজেদেরকে অন্যদের তুলনায় স্মার্ট ভাবে, তারা দেখায় যে তারা সব কিছু জানে, তবে অবশ্যই ভেবে নেবে এটা ডানিং ক্রুগার এফেক্ট। সে ততটাও বুদ্ধিমান নয় যতটা সে দেখায়, কারণ একজন হাইলি ইন্টেলিজেন্ট মানুষ কখনোই নিজের অর্জিত জ্ঞানে সন্তুষ্ট থাকে না। সব সময় সে ভাবতে থাকে সে নিজেকে আরও গ্রো করবে কিভাবে। ফর এক্সাম্পল, তোমরা হয়তো এটা দেখে থাকবে তোমাদের গ্রুপের যে বন্ধুটি বলে আমার কিছুই প্রিপারেশন হয়নি, আমি পরীক্ষায় কিছুই পারবো না, সব শেষে দেখা যায় সেই ভালো মার্কস পেয়ে পাশ করেছে। Number three, singing reduce anxiety. মনে করো তুমি এমন একটি কাজে যাচ্ছ যেটা তোমার কাছে খুবই ইম্পর্টেন্ট, যেটার জন্য তুমি খুব নার্ভাস ও টেনশনে আছো। এরকম অবস্থায় নিজের মনকে কিভাবে শান্ত করবে? ওয়েল, সাইকোলজি বলে এই টাইমে যদি তুমি তোমার প্রিয় গানটি শুনতে শুনতে নিজেও গান করতে থাকো তবে তুমি মনকে অনেকটাই শান্ত করতে পারবে, কারণ গান করলে তোমার ব্রেন এন্ডরফিন ও অক্সিটোসিন হরমোন রিলিজ করে, যেটা তোমার স্ট্রেসকে কম করতে সাহায্য করে এবং তোমার হার্ট রেটকে কমিয়ে তোমাকে কাম ও কনফিডেন্ট অনুভব করায়। Number four, power of silence. হয়তো এমন একটি সিচুয়েশন তৈরি হলো যেখানে সামনের জনের সাথে তোমার কিছু কনভারসেশন করতে হবে, কিন্তু তুমি বুঝতেই পারছো না তুমি কি বলবে। তাহলে এর সব থেকে ভালো টেকনিক হলো সামনের জনকে একটি কথা জিজ্ঞাসা করো, আর যখন সে তার উত্তর দিয়ে দেয় তখনও তার সাথে আই কন্ট্যাক্ট মেনটেন করো। সামনের জন সাইলেন্সকে অ্যাভয়েড করার জন্য কিছু না কিছু কথা বলবে। রিসার্চে দেখা গেছে যে যখন তোমার সামনের জন তোমার সাথে কথা বলার কনফিডেন্ট পায় না, তখন তাকে একটি কথা জিজ্ঞেস করেই চুপ হয়ে যাও। সেও চুপ না থেকে তোমার থেকে ক্রস কোশ্চেন জিজ্ঞেস করতে লাগবে।
Number five, playing dumb. যদি তুমি কারো সামনে নিজের ভালো ইমপ্রেশন বানাতে চাও তো এমন একটি টপিকের সম্বন্ধে কথা বলো যেটা তার খুব পছন্দের, আর সেই সম্বন্ধে তার থেকে শেখো। ফর এক্সাম্পল, এমন কারোর সাথে তোমার সাক্ষাৎ হয়েছে যার কারে খুব ইন্টারেস্ট আছে, হতে পারে তোমারও গাড়ি সম্বন্ধে অনেক নলেজ আছে, কিন্তু তার সামনে এমন ভান করো যে তুমি তার থেকে কম জানো, তাকে প্রশ্ন জিজ্ঞাসা করো। এতে সামনের মানুষটি কনফিডেন্ট ও স্মার্ট ফিল করবে এবং তোমার সাথে কথা বলার জন্য আরও ইন্টারেস্ট দেখাবে। এর জন্যই দলাই লামা বলেছেন, যখন তুমি কথা বলো তুমি তখন সেটাই বলো যেটা তুমি আগে থেকে জানো, কিন্তু তুমি যদি শোনো তবে তুমি নতুন কিছু শিখবে। Number six, the snake man. যদি তুমি তোমার বন্ধুদের গ্রুপে আছো বা একজন মানুষের সাথে আছো যেখানে তাদের সাথে তুমি লাঞ্চ বা ডিনারে দেখা করতে এসেছো, আর তোমার মনে হচ্ছে যে এখনই কিছু একটা বিষয় নিয়ে মনোমালিন্য বা ঝগড়া শুরু হবে, তখন এই সিচুয়েশনকে অ্যাভয়েড করার জন্য নিজের সামনে রাখা খাবার খেতে শুরু করে দাও। কারণ সাইকোলজি বলে ইটিং একটি কামিং অ্যাক্টিভিটি, কারণ কোনো মানুষ যখন খায় তখন বাকি মানুষগুলো সেই পরিবেশে কমফোর্টেবল অনুভব করে। তাই যখনই তোমার মনে হবে কেউ তোমার ওপর অ্যাগ্রেসিভ হচ্ছে, তোমাদের এখনই তর্ক শুরু হবে, তখনই তার সামনে গিয়ে বসে যাও এবং তাকে কিছু খাবার অফার করো। এই সময় একটি সিম্পল চকলেট তোমাদের রিলেশনশিপকে হেল্প করতে পারে। Number seven, forming a habit. তুমি কি জানো একটি অভ্যাসকে তৈরি করতে কতটা সময় লাগে? প্রথমে এটা মনে করা হতো যে কোনো গুড হ্যাবিটকে তৈরি করতে একুশ দিন সময় লাগে, কিন্তু সাইকোলজি বলেছে যে কোনো হ্যাবিটকে আমাদের মধ্যে গড়ে তুলতে ছেষট্টি দিন সময় লাগে। এর জন্য কেউ কেউ হয়তো একুশ দিনের কথা ভেবে কোনো অভ্যাসকে শুরু করে ঠিকই, কিন্তু যখন সে বাইশ দিন সেটাতে ফেল হয়ে যায় তখন সে খুব ডিমোটিভেট হয়ে যায় আর সে সেই অভ্যাসকে ছেড়ে দেয়। রিসার্চ অনুযায়ী ছেষট্টি দিনকে যদি তিনটি স্টেপে ভাগ করে দাও তবে শুরুর বাইশ দিন তোমার খুব আনকমফোর্টেবল অনুভব হবে, নেক্সট বাইশ দিন তোমার আরও বেশি কষ্ট হবে, যেটাতে তোমার মনে হবে সেই অভ্যাসকে ছেড়ে দিই, কিন্তু লাস্ট বাইশ দিনের পর তুমি সেই অভ্যাসকে নিজের আয়ত্তে আনতে পারবে। সেই হ্যাবিট তোমার বডি ও মাইন্ডের সাথে কানেক্ট হয়ে যাবে, আর যেটাকে ছাড়া তুমি থাকতেই পারবে না। Number eight, call people by their name. Psychology বলে প্রত্যেকটি মানুষ নিজের নাম শোনা খুব পছন্দ করে, তাই কেউ যখন তোমার নামকে মনে রাখে তখন তোমার খুব ভালো ফিল হয়। অন্যদিকে কেউ যখন তোমার নাম ভুলে যায় তখন তুমি অপমানিত বোধ করো। তাই যে কোনো কনভারসেশনে সামনের জনের গুরুত্ব বজায় রাখতে তার নামকে উচ্চারণ করা খুব প্রয়োজন, যাতে সে তোমার সাথে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। Number nine, multitasking. তুমি কি মনে করো তুমি একসাথে অনেক কাজ করতে পারো? নিউরোসায়েন্সের মতে আমাদের ব্রেন একটি সময় একটি মাত্র কাজের ওপর ফোকাস করতে পারে। বন্ধুদের সাথে কথা বলতে বলতে হাঁটা যায়, কারণ এখানে ফোকাসের কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন দুটি কাজই ফোকাসের খুব দরকার তখন তোমার ব্রেন একসাথে দুটি কাজ করতেই পারবে না। যেমন টিভি দেখতে দেখতে পড়াশোনা করা। একটা সময় পর হয় তোমার বই বন্ধ করে টিভি দেখতে হবে, না তো টিভি অফ করে পড়া করতে হবে। Number ten, provide a choice. যদি তুমি চাও সামনের জন তোমার ভালোর জন্য কোনো ডিসিশন নিক, তবে তাকে অপশান দাও। যেমন যদি কেউ তার বাচ্চাকে পড়তে বসার কথা বলে, তবে শুধু যাও পড়তে বসো, এরকমটি না বলে বলতে হবে চলো পড়ার টাইম হয়ে গেছে, তুমি প্রথমে কি পড়বে, ম্যাথ না ইংলিশ? তখন বাচ্চাটি যখন নিজে বলবে সে কোনটি পড়তে চায়, তখন তার মনে হবে সে একটি ডিসিশন নিচ্ছে। এই ট্রিক রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। ওয়েটার তোমায় সেই সব খাবারের অপশান দেয় যেটা সে চায় কি তুমি অর্ডার দাও, আর তুমি ঘুরে ফিরে সেটাই করো, আর তুমি ভাবো যে সেটা তোমার ডিসিশন ছিল। আসলে ডিসিশন তো ওয়েটার আগেই নিয়েছিল। অর্থাৎ তারা চায় যে কিছু নির্দিষ্ট খাবারের মধ্যেই তুমি অর্ডার করে দাও, যেটা তৈরি করতে বেশি টাইম লাগবে না। Number eleven, the power of sunlight. বন্ধুরা, তুমি একটা জিনিস নোটিশ করবে, পুরো দিন অফিসে বা ঘরে থাকার পর যখন তুমি বাইরে বের হও তখন তোমার মুড নিজে থেকেই ভালো হয়ে যায়। কারণ সাইকোলজিতে বলা হয় সানলাইট অনেক ডিপ্রেশন পেশেন্টকে ঠিক করে দিয়েছে। সূর্যের থেকে বের হওয়া ভিটামিন ডি আমাদের হ্যাপি হরমোনকে রিলিজ করে এবং আমাদের খুশিতে রাখতে সাহায্য করে। তাই সকালে দশ মিনিট তোমাকে সূর্যের আলোতে থাকতেই হবে, যাতে তোমার মুডকে সারাদিনের জন্য ভালো রাখা যায়। Number twelve, mirror body language. যদি তুমি কারোর সাথে কথা বলার সময় তার কথা বলার ধরন বা ব্যবহারকে কপি করতে থাকো, তবে সে তোমায় অনেকটাই বিশ্বাস করতে লাগবে। সে যেরকমভাবে কথা বলে, যেমনভাবে হাসে, সেরকমটি যদি কপি করে অ্যাক্টিং করতে পারো, তবে সে তোমায় আরও বেশি পছন্দ করবে। সাইকোলজিতে একে ক্যামেলিয়ান এফেক্ট বলা হয়। যেমন ধরো, কারোর সাথে কথা বলার সময় এটা দেখো সে কোন শব্দটি বারবার ইউজ করছে, আর তুমিও তার সাথে কথা বলার সময় সেই শব্দকে বেশি করে ব্যবহার করো। সেও তখন ভাববে যে তুমি তার মতোই, আর সে তোমার কোম্পানিকে এনজয় করতে লাগবে। বন্ধুরা, এগুলি ছিল কিছু সাইকোলজিক্যাল ট্রিক যেটা তুমি তোমার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।